মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে এ প্রেমে মইজ না। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজ না। দাদা প্রেম প্রীতির এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। আমি করি বন্ধুর গয়া তুমি তাজে সর্বনাশা, আমার আশা আর নৈরাশ কইর না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা আর নৈরাশ কইর না। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজ না। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি সেই কথা বলো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
কেন একটি?
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো অনেক মাঝি এসেছে, তাদের মাঝখান থেকে তোমার যে কয়টি প্রয়োজন তুমি সেই কয়টি বেছে নিও, কেমন? এসো দাদা।
না না না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমিও তাদের কেমন করে তোমাকে দূরে সরাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
মাতা কোথায় পিতা গো। ও আল্লাহ, পাইলাম না তার সন্ধান গো আমার আল্লাহ। কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো তোরা গো আমার আল্লাহ, আল্লাহ গো।
Hello hello.
কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কিনা দিবে হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো।
এ কি বাবা, তুমি কাঁদছো কেন?
মাসিমা গো, আর বুঝি আমার আর স্কুলে যাওয়া হবে না মাসিমা।
কেন বাবা, কি হয়েছে তোমার?
মাসিমা গো, জরির জামা এবং উড়িয়াবাজ ঘোড়া নিয়ে স্কুলে না গেলে আমাকে যে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না মাসিমা। মাসিমা গো, বলো বলো মাসিমা গো, এসব আমি কোথায় পাবো মাসিমা?
তার জন্য তুমি দুঃখ করো না বাবা। চলো বাবা, তোমার দিদির কাছে যাই, তোমার দিদি তোমাকে সব কিনে দিবে। এসো বাবা রহিম।
তাই চলো মাসিমা।